এই যে Shakib আল হাসান, Shakib আল হাসানের দেবতা, তার বলা যায় দুর্গা, যেটাই বলেন না কেন, শেখ হাসিনা হয়ে গেছে। আপনি বারো বছর মাইন্ড সেট আপ চেঞ্জ করার জন্য যদি ট্রেনিংয়েও রাখেন, ও মরার পরে ওই হাসিনা আম্মা আর শেখ মুজিব আব্বা বলবে, ওই কুত্তার নেই, তার চরিত্র একই থাকবে। শেখ হাসিনা তো এখন দেবতা হয়ে গেছে। যে সকল বুদ্ধিজীবীরা বলেছে Shakib আল হাসান ব্যক্তি এবং ক্রিকেটার Shakib আল হাসান, দুইটাকে এক করার কোনো সুযোগ নেই। ওই যে বললাম, বারো বছর চুঙ্গায় রাখলেও সোজা হবে না, সেই লেঞ্জা কেটে ফেলে দিতে হয় যেটা সোজা হয় না। ওই লেঞ্জা দিয়ে ওই সকল বুদ্ধিজীবী নামক বুদ্ধি প্রতিবন্ধীদের মুখের উপর মারা উচিত। আপনি বারো বছর মাইন্ড সেট আপ চেঞ্জ করার জন্য যদি ট্রেনিংয়েও রাখেন, ও মরার পরে ওই হাসিনা আম্মা আর শেখ মুজিব আব্বা বলবে, এই তার চরিত্র থাকবে। এই জায়গা থেকে সে কখনো বেরোয় আসতে পারবে না। ওই তার নেই, তার চরিত্র একই থাকবে, পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নাই। তবে হ্যাঁ, বাংলাদেশে একটা নতুন দেবতার আবির্ভাব ঘটেছে। আমি জানি না সনাতন ধর্মে অবলম্বী ভাইয়েরা সেটা এখনো জানতে পারছেন কিনা। আমি দেখলাম বিভিন্ন জায়গায় পোস্ট, মানে ফেসবুক পোস্ট, ছোট ছোট আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেখলাম শেখ হাসিনার ছবি লাগায়া সামনে কেক কাটতেছে, মোমবাতি জ্বালায়া, মানে তারা সেখানে তাকে পূজা করতেছে। এই যে পূজা আর্তনা, তো শেখ হাসিনা তো এখন দেবতা হয়ে গেছে। এখন সনাতন ধর্ম অবলম্বী যারা পূজা করে, যারা মূর্তি পূজায় বিশ্বাসী, এই ধর্ম অবলম্বী যারা আছেন, তারা জানেন কিনা যে তাদের উপরে নতুন কোন দেবতা চাপায় দিল আওয়ামী লীগ। আওয়ামী লীগের দেবতা সনাতন ধর্ম অবলম্বীদের উপরে চাপায় দিল কিনা সেটা তারা জানে কিনা আমার জানা নেই। আমার প্রশ্ন একটাই যে আপনাদের জানা উচিত, আপনাদের ধর্ম নিয়ে যারা সিনেমিনি খেলছে, আপনাদের ধর্মে যারা দেবতা ঢুকাই দিচ্ছে, শেখ হাসিনার দেবতা বানাচ্ছে, হ্যাঁ দুর্গা বানাচ্ছে, এই কাজগুলো যাদের যারা করছে তাদের বিষয়ে কি সিদ্ধান্ত নেবেন সেটা আপনাদের এখন এই মুহূর্তে নেওয়া উচিত। যেমন একটা কথা আছে যে সনাতন ধর্ম অবলম্বীরা সবসময় আওয়ামী লীগ করে, আপনারা সেই জায়গাটা ভেঙে মানুষকে চোখে আঙুল দিয়ে বুঝাবেন কিনা যে কোন দেবতা চাপিয়ে দিলে সেই দেবতা সনাতন ধর্ম অবলম্বীরা কখনো গ্রহণ করে না। কোন ধর্মীয় উগ্রবাদ, এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট, এদেরকে কখনো সনাতনীরা গ্রহণ করে না। এটা প্রমাণ করার সময় এসেছে। যদি আপনারা এখন করেন তাহলে আপনারা জনগণের কাছে আরো ভালো মানুষ হিসেবে উপস্থাপিত হবেন, জনগণ আপনাদেরকে আঁকড়ে ধরবে, ভাই মনে করবে।
পোস্টে থেকে ম্যাপ করতে তারপরে ওখান থেকে আগারগাঁও।
এই যে Shakib আল হাসান, Shakib আল হাসানের দেবতা, তার বলা যায় দুর্গা, যেটাই বলেন না কেন, শেখ হাসিনা হয়ে গেছে। বারো বছর চুঙ্গার ভিতরে এই Shakib আল হাসান কিংবা Shakib আল হাসানের মতো যারা আছে, হ্যাঁ, আমরা যাদেরকে খুব বেশি মাথায় তুলে রাখছিলাম, মাশরাফি, এদেরকে বারো বছর চুঙ্গার ভিতরে ঢুকানোর পরেও বের করে দেখবেন ওই লেজের মতো বাঁকাই থাকবে, এরা আর কখনো সোজা হবে না। তাই কাজেই যে লেঞ্জা বাঁকা হয়ে থাকে সেটা কেটে ফেলে দিতে হয়। এখন কেটে ফেলে দেওয়ার সময় এসেছে। AsifMahmud সজীব ভুইয়ার সৎ মানে শুভবুদ্ধির উদয় হোক এবং এগুলো কেটে ফেলে দিক।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।